আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন শাকিবের বরবাদ সিনেমা দেখার জন্য আসলে উপচে পড়া ভিড়। আসলে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কর্তৃপক্ষের হিমশিম খাচ্ছে মানে সামলানোর জন্য বলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কি পরিমাণ ঈদের 15 দিন পরেও, ঈদের 15 দিন পরেও আসলে কি পরিমাণ ভিড় আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের গভীর রাতেও শাকিবের বরবাদ দেখতে আসলে এই তীব্র অপেক্ষা। আমরা যদি পিছনের দিকে যাই, আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে বিগত দিনে বরবাদ ছাড়াও শাকিবের যে সকল সিনেমাগুলি মুক্তি পেয়েছিল সেই সব সিনেমাগুলোতে কিন্তু এত পরিমাণ উল্লাস দেখা যায়নি। ঈদের পরও কিন্তু এত পরিমাণ উল্লাস দেখা যায়নি। আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কত বিশাল পরিমাণ লাইন শাকিবের বরবাদ সিনেমা দেখার জন্য ঈদের এত পরেও। আমরা দেখেছিলাম বিকেলের দিকে যে পরিস্থিতি বেসামাল হওয়ার কারণে কিন্তু সেনাবাহিনী এসে পরিস্থিতি ঠান্ডা করেছিল। ইতিমধ্যে কিন্তু হল কর্তৃপক্ষ যারা আছে তারাও কিন্তু বেসামাল একটা পরিস্থিতি দেখা যাচ্ছে এখানে, তারা আসলে সামলাতে পারছে না এত পরিমাণ। যেখানে একটি লাইন হওয়ার কথা সেখানে 3 থেকে 4টি লাইন, এক জায়গা দিয়ে 3 থেকে 4টি লাইন, যেখানে প্রবেশ করতে অনেক হিমশিম খাচ্ছে দর্শকরা। অনেকেই টিকিট পাচ্ছে না, হাজার হাজার দর্শক ইতিমধ্যে টিকিট না পেয়ে চলে যাচ্ছে। আপনারা যদি দেখেন যে কি পরিমাণ ভিড়।
Shakib খানের জিল্লু দেখতে আসছি।